তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফির সে আর একটা নিউ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। তো ভিডিওটা চলো দেখতে থাকো। আমি জাস্ট চলো ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা সাথে থাকো ভিডিও। আসো আসো। তো বন্ধুরা সাথে থাকবে, আমি যাচ্ছি, দেখি আমরা যেটার খোঁজে এসেছি আর কি, সেটা দেখার চেষ্টাই করছি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা সাথে থাকবে ভিডিও। হাতে খানে গো, ওটা কি গাইস দেখতে পাচ্ছ?
ওটা কি, ওটা কি?
গাইস লড়ছে, লড়ছে গাইস, লড়ছে গাইস। আসো আসো, আস্তে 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 আসো, আস্তে আস্তে আস্তে। এদিকে এগোচ্ছে।
এত রাতে কি করছে?
বন্ধুরা, বন্ধুরা সাথে থাকবে, বন্ধুরা ভিডিও সাথে থাকবে।
বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
বন্ধুরা,
আমাদের দিকে আসছে কিন্তু,
বন্ধুরা আমার জুতো খসে যাচ্ছে। বন্ধুরা সাথে থাকবে ভিডিওর। ওই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে,
ধরো।
ধরবে নাকি?
পালিয়ে যাচ্ছে বন্ধুরা। সব পাশে যাওয়া যাবে না, পাশে ওর পাশে গেলে ওই ওর ওর পাঁচটা ধার পাঁচটা ওর বন্ধ। পালা পালা পালা, পাশে যাওয়া যাবে না, পাশে যাওয়া যাবে না।
পাশে যাবে না, পাশে যাবে না বন্ধুরা। তো বন্ধুরা, আমরা ভিডিও জুড়ে থাকবো বন্ধুরা। পালিয়েছে, পালিয়েছে। এটা ডাহিন না কি বলে বন্ধুরা, বলতে পারছি না বন্ধুরা। বন্ধুরা
কেমন করে দেখো, দেখো।
নাচছে নাকি ও?
তো বন্ধুরা দেখো, বন্ধুরা পাশে থাকবে, আমি কিন্তু পাশে যাওয়ার চেষ্টা করছি, তোমরা ভিডিওর পাশে থাকবে।
পাশে যাওয়াটা ঠিক হবে না।
পাশে যাওয়া যাবে না, পাশে যাওয়া যাবে না বন্ধুরা। যত আমরা যাচ্ছি তত পালিয়ে যাচ্ছে কিন্তু। এই জায়গাটা ছিল না,
এই যে এই জায়গাটায়,
এই জায়গাটা ছিল। যত আমরা যাচ্ছি কিন্তু তত পালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা পাশে থাকো বন্ধুরা। পালাও বন্ধুরা। বন্ধুরা আমার জুতো ছিঁড়ে গেছে বন্ধুরা, তোমরা ভিডিওর পাশে থাকবে বন্ধুরা।
বন্ধুরা এদিকে আসে বন্ধুরা, ভিডিও জুড়ে থাকবে বন্ধুরা।
দেখো দেখো দেখো,
ও ভাই কি হয়েছে? ও ভাই, ও ভাই, ওঠো ওঠো ওঠো, কি হয়েছে?
ও ভাই,
তুলো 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 তুলো, একে তুলো।
আরে এগুলা ধরো ইয়ার। উঠো উঠো উঠো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে কি অবস্থা।
কি হয়েছিল? আমি দৌড়ে আসিছিল, টুটি টুটি টিপে দিয়েছিল। তো বন্ধুরা কোন দিকে ছড়িয়ে দিল কি করে?
গেল কোথায়?
আমি দৌড়ে এদিকে আসলাম, আমার টুটিটা ধরে। তো বন্ধুরা এই এখানে থাকা ঠিক হবে না, এখানে পালাটা ভালো।
চলো চলো চলো,
তো প্রিয় বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখান দেখার।
পালিয়ে গেল বন্ধুরা, বন্ধুরা থাকা যাবে না, এই পালিয়ে চো, পালিয়ে চো, চলো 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 বাড়ি চলো, এখানে থাকা যাবে না। মা সাংঘাতিক বললো কিন্তু আমার গলাটাই এখনো কিন্তু রাত। বন্ধুরা ভিডিও সাথে থাকবে, আর আমরা এখন ভিডিও করতে পারবো না আমরা, কারণ ঠিক আছে বন্ধুরা ভিডিওটা এখানে অফ করছি।